মানি অ্যাট্রাক্ট ফার্স্ট আপনাদেরকে একটা ধরে দেখাচ্ছি। এটা হচ্ছে মানি অ্যাট্রাক্ট ব্রেসলেট, যে এটা পরলে আপনার যদি পুরনো পয়সা আপনি পাচ্ছেন না বা আপনার কর্মসংস্থান থেকে সেই রকম বেনিফিটেড আসছে না, ইনকামের জায়গাটা আপনার স্লো মোশনে চলছে, বিজনেস করেন বা যাই করেন, তাহলে এটা কাজ হবে। রিলেশনে প্রবলেম হচ্ছে, বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে, সেটা রিলেশনে নষ্ট হচ্ছে, ব্যাচেলার থাকলে বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে স্কুল কলেজ লাইফে, এবং ঘরে গৃহস্থীর সঙ্গে বন্ডিং কম হচ্ছে, তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন। আপনি খুব ভুলোমন এবং আপনার নিদ্রার প্রবলেম হচ্ছে, মাথার মধ্যে একটা সবসময় অস্থির ভাব করছে, এটা পড়বেন হাউলাইট। এই যে দেখুন হাউলাইট, এটা পড়বেন। দেখুন পড়াশোনার ক্ষেত্রে পান না, সেই জায়গায় আপনি এটা একটা ধারণ করতে পারেন পান্নার এগেনস্ট হিসাবে, এটা খুব ভালো কাজ হবে। স্ফটিক, এটা আপনি ডায়মন্ড পরতে পারছেন না, শুক্র আপনার কমজোরি, শুক্র হচ্ছে কাম ক্রোধ, সেই ক্ষেত্রে এই যে স্ফটিকের ব্রেসলেটটা কাজ হবে। মুনস্টোন পরতে পারছেন না, হাতে আঙুলে অসুবিধা হচ্ছে, আপনি একটা পরতে পারেন, এটা মাথা ঠান্ডা থাকবে। এটার মধ্যে কি রয়েছে? এটা হচ্ছে কুবের যন্ত্র। তা কুবের অর্থাৎ অ্যাস্ট্রোলজার এস সরকার আমি বলছি, কুবের হচ্ছে ধন সম্পদের কাজ করে, কুবের হচ্ছে ধন সম্পদের কাজ করে। এটা আপনি কুবের যন্ত্র ঘরে রাখতে পারেন।
আপনি তো একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, তো আজ যে এখানে যে ব্রেসলেটগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন আজকে?
নমস্কার, অ্যাস্ট্রোলজার এস সরকার, প্রত্যেক দর্শককে নমস্কার। সকলেই জানতে চান ব্রেসলেট যে আছে, পাথর রত্ন যে আছে, তার কি কি কাজ। আজকে আমি আপনাদের দেখাবো। এখানে দেখুন এই যে পাইরেট রয়েছে, সিটিম রয়েছে, টাইগার রয়েছে, রুদ্রাক্ষ রয়েছে, এই যে পাইরেট রয়েছে, হাউলেট রয়েছে, ব্ল্যাক অক্সিলিয়াম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা পান্নার কাজ হয়। হুম, তো এইরকম প্রচুর আইটেম আছে। আজকে আমি আপনাদেরকে অল্প সংকেত সময়ের মধ্যে জানাবো।
আচ্ছা
যদি আপনাদের পরবর্তীকালে এই সম্বন্ধে আরও ডিটেলসে জানার হয় তাহলে এই নাম্বারে, এখানে যে নাম্বার যাচ্ছে তাতে আপনারা কল করবেন। RATNASMRITI GEMS and JEWELLERS Hooghly showroom থেকে আমি বলছি, আপনারা কল করলেই যারা আছে তারা আপনাদেরকে ডিটেলসে গাইড করবে। এবং Serampore RATNASMRITI GEMS and JEWELLERS, Manasi Bazar train station থেকে দু মিনিট, হ্যাঁ, গ্রাউন্ড ফ্লোর। তো আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন।
আচ্ছা এখানে যে আচ্ছা এখানে যে ব্রেসলেটগুলো রয়েছে এগুলো সম্পর্কে মানুষদের একটু বলুন, কোনটার কাজ কীরকম?
হুম, বলুন। হুম, বলবো। দেখুন এখানে ব্রেসলেট বলবো, পাথর বলবো, সব বলবো, সব ব্যাপারটা ডিটেলসে যাব, কিন্তু প্রত্যেকটা আইটেম এখানে দেখুন মানি অ্যাট্রাক্ট ফার্স্ট আপনাদেরকে একটা ধরে দেখাচ্ছি। এটা হচ্ছে মানি অ্যাট্রাক্ট ব্রেসলেট, যে এটা পরলে আপনার যদি পুরনো পয়সা আপনি পাচ্ছেন না বা আপনার কর্মসংস্থান থেকে সেই রকম বেনিফিটেড আসছে না, ইনকামের জায়গাটা আপনার স্লো মোশনে চলছে, বিজনেস করেন বা যাই করেন, তাহলে এটা কাজ হবে। তার মানে আপনাকে এটা দেখাচ্ছি, দেখুন এটা পাইরাইট আছে, সিটটিম আছে, গ্রিন অ্যাভেঞ্চুরি আছে, টাইগার আছে। আমাদের জীবনের সঙ্গে এই যে পাথরগুলো রয়েছে, এই যে চক্র, এর ফাংশানটা কি আছে? কেতুর জন্য টাইগার, যেটা হচ্ছে আপনার গুপ্ত শত্রু, কোনো আপনার বেশি ক্ষতি করতে পারবে না। তাহলে আপনার কর্মস্থল, বিজনেস স্থল যে কোনো জায়গায় থাকতে পারে। এই গ্রিন অ্যাভেঞ্চুরি দেখছেন, এটা বুধের জন্য, বিজনেস মাইন্ডেড বা আপনি সার্ভিস করেন সেই সব জায়গায় আপনার ভালো কাজ হবে। এই যে শ্রী টিম দেখছেন, এটা হচ্ছে বৃহস্পতি, আপনি বিজনেস করেন আর সার্ভিস করেন, তাহলে এটা আপনার নাম যশের ক্ষেত্রে কাজ হবে। আর এটা দেখছেন পাইরাইট, এটা হচ্ছে আপনার যে মানি অ্যাটাক যেটা বললাম সেটা, এটা একটা চক্র, ঠিক আছে। এটা এইভাবেই সিস্টেমেটিক করা, আপনারা সকলে ধারণ করবেন, তাহলে কাজ হবে। বা হাতে ধারণ করবেন, তো ধারণ করার পর বা আগে এটার একটা প্রসেস আছে। এইটা আপনি এরকম একটা স্লেনেট প্লেট নেবেন বা একটা কাচের নন ইউজ বাটি নেবেন, নিয়ে আপনি ওয়ান নাইট এরকম রেখে দেবেন। রবিবার বা শনিবার বাদ দিয়ে নেক্সট দিন আপনি এটা হাতে ইউজ করবেন। যে এটা আর কোনো শোধন করা বা স্নান করে পড়া বা এইগুলো আপনার মনের তৃপ্তি, আপনি করতে পারেন, কিন্তু শোধনের জায়গা এইটাই। আর তৃপ্তি হচ্ছে স্নান করে পড়া, ঠিক আছে। আপনার এটা প্রাকৃতিক জিনিস, এটার একটা গুণ আছে, গুণগত মান আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি এটা ইউজ করবেন, ধারণ করবেন। হ্যাঁ, দেখুন, যদি আপনি বুঝতে অসুবিধা হয় গুগল করবেন, পেয়ে যাবেন, এই নাম্বারে কল করবেন, আপনাকে ডিটেলসে বলে দেবে। এই যে এরকম সব রয়েছে, দেখতে পাচ্ছেন যেরকম স্ফটিক, এটা আপনি ডায়মন্ড পরতে পারছেন না, শুক্র আপনার কমজোরি, শুক্র হচ্ছে কাম ক্রোধ, সেই ক্ষেত্রে এই যে স্ফটিকের ব্রেসলেটটা কাজ হবে। মুনস্টোন পরতে পারছেন না, হাতে আঙুলে অসুবিধা হচ্ছে, আপনি একটা পরতে পারেন, এটা মাথা ঠান্ডা থাকবে। আপনি খুব ভুলো মন এবং আপনার নিদ্রার প্রবলেম হচ্ছে, মাথার মধ্যে একটা সবসময় অস্থির ভাব করছে, এটা পরবেন হাউলাইট। এই যে দেখুন হাউলাইট, এটা পরবেন, এটা কিন্তু স্টোন, এই যে হাউলাইট, এটা কিন্তু স্টোন, দেখুন আওয়াজ হবে। এটা কিন্তু কোনো অন্য ধরনের কোনো চুন মতো দেখতে চুনা পাথর এইসব কিন্তু না, এটা একটা stone, natural, hundred percent natural.
পুরো natural.
Use করবেন, দেখবেন আপনার নিদ্রার প্রবলেম ঠিক হবে এবং আপনি যে সাসপেন্সে ভুগছেন, মাথার মধ্যে নানান রকম টেনশান চলছে, তার ক্ষেত্রে ভালো কাজ হবে। দেখুন পড়াশোনার ক্ষেত্রে পান্না, সেই জায়গায় আপনি এটা একটা ধারণ করতে পারেন পান্নার এগেনস্ট হিসাবে, এটা খুব ভালো কাজ হবে। ল্যাপিস লেজুরি, শনি এবং কেতু, এই যে যেটা রয়েছে এর ব্রেসলেটও আছে, দেখুন এই যে এটার ব্রেসলেট লেপিস লেজুরি, শনি কেতু। আপনি নীলা পরতে পারছেন না, অসুবিধা, ক্যাটসাই পরতে পারছেন না, হাতে একটা আপনি এই যে দেখুন স্টোন, কিন্তু কোনো ওই যে নীল বলে কোনো নীল জমানো না, এটা স্টোন, তা আপনি এরকম পরতে পারেন। এই যে পাইরাইট দেখুন, এই যে চমকাচ্ছে, দুর্দান্ত প্রাকৃতিক জিনিস। এই প্রাকৃতিক জিনিস পাইরাইট এর মধ্যেও রয়েছে, পাইরাইট এইটা দিয়ে বানানো, এই যে পাইরাইট এটা পালিশ করা হয়েছে বানানোর পরে, এটাও পাইরাইট। দেখুন যাদের রিলেশনে প্রবলেম হচ্ছে, বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে, সেটা রিলেশনে নষ্ট হচ্ছে ব্যাচেলার থাকলে বন্ধুত্ব নষ্ট হয়ে যাচ্ছে স্কুল কলেজ লাইফে, এবং ঘরে গৃহস্থীর সঙ্গে বন্ডিং কম হচ্ছে, তারা কিন্তু এই জিনিসটা পড়তে পারেন। দেখতে পেয়েছেন। আবার আজকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই যে স্লেনেট প্লেট, এটার মধ্যে কি রয়েছে? এটা হচ্ছে কুবের যন্ত্র। তা কুবের অর্থাৎ astrologer s sarkar আমি বলছি, কুবের হচ্ছে ধন সম্পদের কাজ করে, কুবের হচ্ছে ধন সম্পদের কাজ করে। এটা আপনি কুবের যন্ত্র ঘরে রাখতে পারেন। এইটা একটা দেখুন, সব যন্ত্রের উপরে না লেখা থাকে। এটা হচ্ছে বগলামুখী, বগলামুখী যন্ত্র। আপনার সংসারে কলহ, আত্মীয় স্বজনের সঙ্গে বনিবনাত নেই, পারিপার্শ্বিকের সঙ্গে নানান রকম সম্পত্তি নিয়ে বা অন্যরকম ব্যক্তিগত ব্যাপার নিয়ে দুশ্মনী চলছে, মানসিক চাপ চলছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই কুবের এই বগলামুখী যন্ত্রটা রাখতে পারেন। এবং আপনি এই বগলামুখী ঘরে রাখবেন, একটা পরিষ্কার একটা লাল হলুদ কাপড়ের উপরে রাখবেন। বগলামুখী কিন্তু তার কালারটা হচ্ছে একটু মানে ঠিক পুরোটা হলুদ না, কি বলবো, এই যে কালারটা দেখছেন একটু বাসন্তী কালার টাইপের। তো আপনি এরকম একটা কাপড়ের উপর এটা রাখবেন। আপনি বগলামুখী স্তুতিও করতে পারেন। হিরিং অং বগলামুখী দুষ্টা পাঁচা মুখম কিলিয়া কিলিয়া বুদ্ধি নাশে নাশে শত্রু বিনাশা। বগলামুখীর অনেক বড় স্তুতি আছে, আপনি এটা করতে পারেন। এটা রাখবেন, আপনার শত্রু আপনাকে কবচ তাবিজ পড়তে হবে না।